হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো রয়েছি। বাঙালিদের সেরা খেলা হচ্ছে ফুটবল। তো আজকে আমি ফুটবল খেলা দেখতে যাচ্ছি, আমাদের গ্রামের পাশের গ্রামেই হচ্ছে। তো চলো তোমরাও আমার সাথে ফুটবল খেলা দেখতে।
দেখতে পেলে বন্ধুরা কত মানুষ যাচ্ছে খেলা দেখতে, লরিতে করে, বিভিন্ন রকমের গাড়িতে করে। তো আমিও সেই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গাড়িতে করে চললাম এখন খেলা দেখতে। আর এখানে এসে দেখে তো আমি অবাক যে বাইক স্ট্যান্ডে এত বাইক জমেছে, গোটা রাস্তা জুড়ে শুধু বাইক আছে, আর এমনি মেন রাস্তার উপরে রয়েছে বড় বড় গাড়িগুলো।
এত ভিড় হয় আমার জানা ছিল না, বিশাল ভিড় তো।
চলো মাঠে দেখবে, চলো।
প্রথমেই মাঠে জাতীয় সঙ্গীত হয় আর তারপরে শুরু হয়ে যায় খেলা। তো আমি এখন মাঠের ভেতর দিকে যাচ্ছি, আর মাঠের ভেতর দিকে গিয়ে দেখলাম চারিধারে শুধু লোক আর লোক। তো কোনখানে আমি দাঁড়াবো খুঁজে পাচ্ছিলাম না। মেয়েদের একটা পোর্শন ছেড়ে দিয়েছিল কিন্তু ঢুকতে পারছিলাম না। তো তা যাই হোক, ওখানকারই ক্লাবের একজন সক্রিয় মেম্বার, তিনি দাদার বয়সী, তো ওনাকে বলার পর উনি আমাকে রাস্তা দেখিয়ে দেন আর আমি ভেতর দিকে চলে যাই।
আজকের খেলায় অংশগ্রহণকারী দুই দল রায়না মোস্তফা চৌধুরী অ্যাডভোকেট একাদশ এবং পুরসা ক্রীড়া ও সাংস্কৃতিক সমিতি।
আমাদের বেলান বেলেশ্বর প্রেসের অরূপদা যদি এসে থাকেন আমাকে একটু দেখা করবেন। বেলান বেলেশ্বর প্রেসের
হয়ে বসে আছেন, থাকেন, আগেরগুলোতেই থেকেছেন। আজকের খেলা শেষ না হওয়া পর্যন্ত আপনারা সেইভাবেই আমাদের সহযোগিতা করবেন। আজকের খেলার যিনি রেফারি আছেন স্যারকে অনুরোধ করব আপনি সব।
দেখো বন্ধুরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আর খেলা হচ্ছে দু দলের মধ্যে, রায়না দল আর পুরসা দল।
জীবনে প্রথমবার আমি এখানে খেলা দেখতে এলাম। মাঠে বসে খেলা দেখার অভিজ্ঞতা আমার কোনোদিনই ছিল না, তো ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে খেলা দেখতে। সবাই মিলে বেশ এনজয় করছিলাম। আর কি বলতো, দু একজন বান্ধবীকেও পেয়ে গেছিলাম, মানে আমাদের পাশের গ্রামের তো চেনাশোনা তো দু একজন থাকবেই, তাদের সাথে বেশ গল্প করতে ভালোই লাগছিল। ফুটবল খেলা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ফুটবল খেলা দেখলেই একটা কথা খালি মনে পড়ে, আমার মেয়ে যখন অনেক ছোট ছিল, টিভিতে খেলা দেখলেই, মানে এই ফুটবল খেলা দেখলেই বলতো, ওরা একটা বলকে নিয়ে কেন কাড়াকাড়ি করছে, ওদের কি সবার নিজের নিজের বাড়িতে বল নেই? আর এই কথাটা শুনে ওর বাবা খুব হাসতো, খালি বলতো, ওরা খুব বোকা, ওই জন্য তো ওরা একটা বলের পিছনে ছোটাছুটি করছে। এদিকে দেখো যা চেঁচামেচি হচ্ছে, আমি তো ভাবলাম একটা গোল হলো বোধহয়, কিন্তু হয়নি গোল। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল লোক জমেছে, প্রচুর লোক এসেছে। খেলার প্রায় হাফ টাইম হয়েই এসেছে, আর এখন ওদের স্কোর হচ্ছে 1-1, দু দলই সমান।
চৌধুরী অ্যাডভোকেট একাদশ 1 এবং পুরসা ক্রীড়া ও সাংস্কৃতিক সমিতি 1। এখান থেকে এক হাত দূরে বা এক হাত সরে একটু বসার চেষ্টা করুন, তাতে আপনাদেরও সুবিধা হবে।
হাফ টাইম হওয়ার সাথে সাথেই সব মানুষ উঠে পড়েছে কিছু খাবার কেনার জন্য। তো বসে বসে মাঠেতে পাঁপড়, বাদাম এসব খেতে খেতে খেলা দেখতে বেশ ভালো লাগে। তো আমিও তোমাদের দাদাভাইকে বললাম দুটো পাঁপড় কিনতে, কারণ আমার পাঁপড়টা খেতে খুব ভালো লাগে। এই দেখো দু প্যাকেট পাঁপড় কিনেছে, তার মধ্যে আমরা এক প্যাকেট এখন খাচ্ছি দুজনাতে, আর এক প্যাকেট আমি ভরে নিয়েছিলাম সিজার জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু দু তিনবার চা খেয়েছে, কিন্তু আমি আর সেটা খাইনি, আমার লিকার চা খুব একটা ভালো লাগে না বাইরে খেতে। তো কিছুক্ষণ পরে দেখো আবারও খেলা শুরু হয়ে গেছে, আর আমরা একটু বাইরের দিকে আসি, কারণ ভেতরটা আর থাকতে পারছিলাম না, প্রচুর ভিড় হয়ে গেছিলো ওখানটা।
চা খেয়ে খাবে? একটু চাটা খাও।
খেলা প্রায় শেষের দিকেই, তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরেই বলছে এবার বাড়ি চলে যাবো, এবার বাড়ি চলে যাবো, কিন্তু কিছুতেই বেরোতে পারছে না যতক্ষণ না পুরো খেলাটা আর কি শেষ হচ্ছে। আর আমিও এক পা এক পা করে এগুচ্ছি ওর সাথে আর বলছি তুমিই তো যাচ্ছ না। মাঠের ভেতরে খেলা হচ্ছে, আর মাঠের বাইরে যে মেন রোড তার আশেপাশে বেশ কয়েকটা খাবারের স্টল বসেছে, তারপর বাচ্চাদের বেলুন বসেছে, ঠিক মনে হচ্ছে যেন মেলা বসে গেছে।
খেলার রেজাল্ট কি বলো?
এখনো পর্যন্ত কি বলবো,
কে কত রান করলো বলো?
পুরুষ 3 গোল,
কত রান?
রান, ফুটবল খেলায় রান।
খেলা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর স্কোর হচ্ছে পুরসা 3 গোল আর রায়না 1 গোল, মানে জয়ী টিম হচ্ছে পুরসা। প্রাইজ ডিস্ট্রিবিউট হওয়া পর্যন্ত কিন্তু আমরা আর থাকতে পারিনি, কারণ অনেকটা সন্ধে হয়ে যাবে তখন। আর আজকে ফুটবল খেলা দেখে আমার কিন্তু খুব ভালো লাগলো।
আজকের মতো এখানেই শেষ করছি। চলো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।